পুরসভার কর আদায় নিয়ে অনিয়মের অভিযোগ শ্রীভূমিতে। শ্রীভূমি পুরসভার দুই কর্মীর বিরুদ্ধে জনগণের করের অর্থ জমা না দেওয়ার অভিযোগে পুলিশি তদন্ত শুরু। কর আদায়ের সময় করদাতাদের হাতে জাল রসিদ দেওয়ার মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। শ্রীভূমি পুরসভার জেই রাহুল চক্রবর্তী এবং ক্যাজুয়াল কর্মী অরিন্দম দাসের বিরুদ্ধে এই অনিয়মের অভিযোগ। অরিন্দম দাস এবং রাহুল চক্রবর্তীর বিরুদ্ধে সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব। তদন্তে নেমে পুলিশ অরিন্দম দাসকে আটক করেছে। অপরজন অর্থাৎ জেই রাহুল চক্রবর্তী এখনো পলাতক। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত জেই রাহুল চক্রবর্তী বর্তমানে বিদেশে থাইল্যান্ডে থাকার তথ্য মিলেছে। শ্রীভূমি পুরসভায় কর আদায় সংক্রান্ত অনিয়মের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো শহর জুড়ে। শহরবাসীর কাছ থেকে কর আদায় করে সম্পূর্ণ অর্থ পুরসভায় জমা না দেওয়ার অভিযোগ উঠেছে পুরসভার দুই কর্মী অরিন্দম দাস এবং রাহুল চক্রবর্তীর বিরুদ্ধে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে সদর থানার পুলিশ। পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেবের অভিযোগ, কর আদায়ের সময় করদাতাদের হাতে জাল রসিদ তুলে দিয়ে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করা হয়েছে। এই গুরুতর অনিয়মের বিষয়টি প্রকাশ্যে আসতেই দ্রুত পদক্ষেপ নেয় পুরসভা কর্তৃপক্ষ। শ্রীভূমির পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব নিজের উদ্যোগে সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন পুরসভার জেই রাহুল চক্রবর্তী এবং ক্যাজুয়াল কর্মী অরিন্দম দাসের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। সূত্রের খবর যে এই ঘটনায় একজন কর্মী বর্তমানে পুলিশের তদন্তাধীন এবং অপর একজন পলাতক বলে জানা গেছে। জানা গেছে যে কর্মীকে আটক করা হয়েছে তিনি হচ্ছেন ক্যাজুয়াল কর্মী অরিন্দম দাস। অরিন্দম দাসকে পুলিশ হেফাজতে নিয়ে এই ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু জেই রাহুল চক্রবর্তী এখনো কিন্তু অধরা রয়েছেন। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরো বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব। তিনি বলেছেন, সাধারণ মানুষের অর্থের স্বচ্ছতা নিশ্চিত করতে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে পুরসভা কর্তৃপক্ষের পক্ষ থেকে। আর এই পুরো ঘটনার তদন্ত রিপোর্টের দিকেই তাকিয়ে আছেন শহরবাসী।
যেটা শুনেছেন তা সত্যি বটে। আর আমরা পৌরসভা তৎক্ষণাৎ শুনে আমরা একটা স্টেপ নিয়েছি, ওদের এগেইনস্টে আমি এফআইআর করেছি। কারণ আমাদের সরকারও সরকারের উদ্দেশ্য আছে স্বচ্ছতা, আমাদের সেবা। জনসাধারণ টাকা নিয়ে কেউ ছিনিমিনি খেললে আমরা তাকে কখনো মাফ করব না। সেই সুবাদে আমি তৎক্ষণাৎ আমি এফআইআর করে আইনের আশ্রয় নিয়ে নিয়েছি। আইন এখন কি করে সেটা তাদের ব্যাপার, তারা দেখবে। আসামি হয়তো তারা ইনভেস্টিগেশন করবে, আরো কিছু করে।
অ্যারেস্ট ফেরেস্ট যা করার ওরা করবে।
কাদের বিরুদ্ধে?
আমার দুজন স্টাফ আছে যারা বহুদিন থেকেই, যেদিন থেকে অনলাইনে ট্যাক্সগুলা এখানে নেওয়া হচ্ছে সেদিন থেকে ওরাই এই কাজ করে যাচ্ছে। যে একজন হচ্ছেন রাহুল চক্রবর্তী, আরেকজন হচ্ছেন অরিন্দম দাস। দুজনেই ট্যাক্স এখানে কালেকশন করতো অফিসে বসে কম্পিউটার নিয়ে।
কত টাকা?
লামসাম বলছি, এখন আমাদের কাছে যে তথ্যগুলো আছে তথ্যের উপর ভিত্তি করে বলছি বিশ থেকে পঁচিশ হাজার এই ধরনের হবে। তো জানা নেই, আমরা এখন এনকোয়ারি টিম করে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এনকোয়ারি টিম যাবে। যারা যারা ট্যাক্স দিয়ে গেছে আমরা এখান থেকে রসিদ বের করে ওদের হাতে তুলে দিচ্ছি। ওরা গিয়ে ডোর টু ডোর যাদের যাদের রসিদ পাবে তাদের কাছে গিয়ে ওই কাস্টমারের যে রসিদগুলো আছে সেটাই আর আমাদের অফিসের যে রসিদটা আছে সেটা মিলিয়ে দেখবে, হয়তো আর বিসঙ্গতি বেরিয়ে আসতে পারে। তো সেটা আসার পর আমি সেটা বলতে পারবো আপনাদের। একজনকে অ্যারেস্ট করেছে, যে অরিন্দম দাস, ওনাকে অ্যারেস্ট করেছে। আর একজন তো আমাদের এই এফআইআর এর আগেই উনি ছুটি নিয়ে দিল্লিতে না কোথায় গেছেন তার জন্য সেটা ঠিক ঠিক আমার জানা নেই। বলেছিল আমাকে মুখে যাওয়ার আগে, তো আমার কিসের জন্য গেছে হয়তো অ্যাপ্লিকেশন লেখা আছে, অ্যাপ্লিকেশন দেখলে বলতে পারবো। মনে হচ্ছে না কোনো বিজেপির নেতা এই ধরনের মানে স্টেপ নেবে যে ওকে ছাড়িয়ে দেওয়ার জন্য, কারণ বিজেপির মূল আদর্শ হচ্ছে যে স্বচ্ছ প্রশাসন, স্বচ্ছ পৌরসভা, সবগুলো স্বচ্ছতার মধ্যে। তার জন্য তো আমি এখানে বসে আমার স্টাফের উপর আমি এফআইআর করতে দ্বিধাবোধ করিনি। মনে হয় না কোনো বিজেপির নেতা এইভাবে ওকে ছাড়িয়ে নেওয়ার জন্য কোনো অ্যাডভাইস দেবেন।